জেফ্রি এপস্টেইনের নাম শুনলেই আজ মানুষ একজন ভয়ঙ্কর যৌন অপরাধীর কথাই আগে মনে করে। অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌন নিপীড়ন, বিলাসবহুল জীবন, ব্যক্তিগত দ্বীপ আর ক্ষমতাবানদের সঙ্গে অবাধ ওঠা বসা সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন আধুনিক সময়ের সবচেয়ে অন্ধকার চরিত্রগুলোর একটি। কিন্তু সময় যত এগিয়েছে, প্রশ্নটা তত গভীর হয়েছে। কারণ এপস্টেইনের অপরাধ যত ভয়াবহ ছিল, তার চেয়েও অবাক করার বিষয় ছিল কিভাবে তিনি বছরের পর বছর আইনের চোখ এড়িয়ে গেলেন। সম্প্রতি প্রকাশিত লাখ লাখ পৃষ্ঠার সরকারি নথি, এফবিআই স্মারক ও ইমেইল নতুন করে সেই প্রশ্নটাকেই সামনে এনেছে। এবার আর শুধু ধনী বন্ধু বা রাজনৈতিক যোগাযোগের কথা নয়, নথিতে উঠে এসেছে ইসরায়েলের রাজনৈতিক ও গোয়েন্দা মহলের সঙ্গে তার ঘনিষ্ঠতার ইঙ্গিত। সেখান থেকেই বিতর্কিত কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটি জোরালো হয়েছে, এপস্টেইন কি ইসরায়েলি গোয়েন্দা সংস্থার ছায়ায় কাজ করা কোনো চর ছিলেন? প্রথমেই বোঝা দরকার এপস্টেইনের ঘটনা কেন সাধারণ কোনো অপরাধ মামলার মতো নয়। ২০০৮ সালে অপ্রাপ্তবয়স্ক মেয়েকে যৌনকর্মে বাধ্য করার অপরাধ প্রমাণিত হওয়ার পরও তিনি যে ধরনের আইনি সুবিধা পেয়েছিলেন তা যুক্তরাষ্ট্রের বিচার ইতিহাসেই বিরল। সম্ভাব্য আজীবন কারাদণ্ডের বদলে তিনি পেয়েছিলেন সীমিত সাজা, দিনে ১২ ঘণ্টা বাইরে কাজের সুযোগ এবং দ্রুত মুক্তি। এই পর্যায়ে অনেক সাবেক আইনজীবী ও সাংবাদিকই প্রশ্ন তুলেছিলেন, এপস্টেইনের পেছনে কি এমন কোনো শক্তি আছে যাকে স্পর্শ করা যাবে না? এই সন্দেহ আরও ঘনীভূত হয় যখন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাকের সঙ্গে এপস্টেইনের সম্পর্ক প্রকাশ্যে আসে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক শুধু একবার নয়, বছরের পর বছর এপস্টেইনের নিউ ইয়র্কের বাসায় যাতায়াত করেছেন, এমনকি স্ত্রীসহ সেখানে থেকেছেন। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, এপস্টেইন একজন নিবন্ধিত যৌন অপরাধী হওয়ার পরও এই সম্পর্ক বন্ধ হয়নি। এটি নিছক ব্যক্তিগত বন্ধুত্ব হলে প্রশ্ন আসে, একজন সাবেক প্রধানমন্ত্রী কেন এমন ঝুঁকিপূর্ণ সম্পর্ক বজায় রাখবেন? এর সঙ্গে যোগ হয় এফবিআইয়ের একটি স্মারক। সেখানে গোপন সূত্রের বরাতে দাবি করা হয়, এপস্টেইন ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সঙ্গে কাজ করতেন এবং সম্ভবত একজন নিয়োগপ্রাপ্ত এজেন্ট ছিলেন। যদিও এই স্মারক কোনো আদালতের রায় নয়, তবুও এটি প্রমাণ করে যে অভিযোগটিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাও হালকাভাবে নেয়নি। এমনকি সাবেক ফেডারেল কৌঁসুলি আলেকজান্ডার অ্যাকোস্টা সম্পর্কেও দাবি ওঠে, তাকে বলা হয়েছিল এপস্টেইন গোয়েন্দা সংস্থার লোক, তাই বিষয়টি বেশি ঘাঁটানো যাবে না। আরও গুরুত্বপূর্ণ একটি দিক হল এপস্টেইনের কাজের ধরন। বিভিন্ন নথি ও সাক্ষ্যে দেখা যায় তার বাসভবনে গোপন ক্যামেরা ছিল এবং সেখানে নিয়মিত যাতায়াত করতেন রাজনীতিবিদ, ধনকুবের ও রাজপরিবারের সদস্যরা। গোয়েন্দা বিশ্লেষকেরা বলেন, এটি কম্প্রোম্যাট কৌশলের সঙ্গে মেলে, অর্থাৎ প্রভাবশালীদের দুর্বলতা ধরে রেখে প্রয়োজনে তাদের নিয়ন্ত্রণে রাখা।
এই জায়গা থেকেই এপস্টেইনকে অনেকেই ব্যক্তিগত বিকৃতি নয়, বরং একটি বড় শক্তিশালী নেটওয়ার্কের অংশ হিসেবে দেখতে শুরু করেছেন। আজ পর্যন্ত কোনো আদালত প্রমাণ করতে পারেনি যে জেফ্রি এপস্টেইন নিশ্চিতভাবে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার এজেন্ট ছিলেন। কিন্তু এটাও অস্বীকার করা যায় না যে বারবার প্রকাশিত নথি, স্মারক ও ইমেইল একটি নির্দিষ্ট প্যাটার্ন দেখায়। এপস্টেইন এমন এক সুরক্ষিত বলয়ের ভেতরে ছিলেন যেখানে সাধারণ আইনকানুন কার্যকর হচ্ছিল না। এপস্টেইন কাণ্ড তাই শুধু একজন অপরাধীর গল্প নয়, এটি দেখিয়ে দেয় ক্ষমতা, অর্থ, রাজনীতি ও গোয়েন্দা সংস্থা একসঙ্গে মিলে কিভাবে ভয়ঙ্কর অপরাধকেও বছরের পর বছর আড়াল করতে পারে।